আমেরিকায় আর ব্যবহার করা যাবে না টিকটক রবিবার সকাল থেকে ব্যবহারকারীরা এই সমাজ সমাজমাধ্যমটি খুলতেই পারছেন না পরে জানা যায় আমেরিকায় টিকটক নিষিদ্ধ আইন বলবৎ হয়েছে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকেও অদৃশ্য হয়ে গিয়েছে এই চীনা অ্যাপ আমেরিকায় টিকটক ব্যবহারকারীর সংখ্যা নেহাত কম নয় সতেরো কোটি ব্যবহারকারী রয়েছে সেদেশে সেই সব ব্যবহারকারীদের উদ্দেশ্যে টিকটক কর্তৃপক্ষ বার্তা পাঠায় সেখানে বলা হয়েছে দুর্ভাগ্যবশত আমেরিকায় টিকটক নিষিদ্ধ করার আইন প্রণয়ন করা হয়েছে যার অর্থ আপনি এখন থেকে আর টিকটক ব্যবহার করতে পারবেন না তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এই সমাজ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করতে পারেন মনে করা হচ্ছে নব্বই দিনের মেয়াদ বৃদ্ধি করতে পারেন ট্রাম্প স্বয়ং উল্লেখ্য গত বছর চীনা সোশ্যাল মিডিয়া অ্যাপ টিকটক আমেরিকায় পুরোপুরি নিষিদ্ধ করার জন্য আইন পাশ করেছে আমেরিকা এর আগে দু সালের ডিসেম্বরে সরকারি কর্মচারীদের চীনা অ্যাপ টিকটক ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা সেনেট টিকটক বাতিল করার আইন পাশ করে জানানো হয়েছিল জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ করা তারপরেই আমেরিকা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় চীনা সংস্থাটি তবে শুক্রবার সে দেশের শীর্ষ আদালত নিষেধাজ্ঞা আইন বহাল রেখেছে তারপরে আমেরিকায় বন্ধ হয়ে গেল টিকটক ছাড় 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 বিনামূল্য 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 দিল্লিতে এখন সমস্ত কিছু বিনামূল্য সমস্ত কিছুতে ছাড় ছাড় বলে বিরাট আকারে ছাড় ছাড় সমস্ত কিছু ফ্রি ছাড় রয়েছে স্বাস্থ্য শিক্ষা জল গ্যাস যেদিকেই তাকায় সেদিকেই ফ্রি উপরে ফ্রি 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 নিচে সামনে পিছনে ডানে ফ্রি ফ্রি যেদিকেই তাকায় সেদিকেই শুধু ফ্রি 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 যা চাই তাই হাতে গরম ভাবে ফ্রি হিসেবে চলে আসছে দিল্লিতে সমস্ত কিছু ফ্রি হিসেবে ঘোষণা করছে একদিকে অরবিন্দ কেজরিওয়ালের সরকার অপরদিকে বিরোধীরা দুপক্ষের তরফ থেকেই ফ্রি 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 অ্যানাউন্স করা হচ্ছে সংকল্প যখনই সামনে আনা হয়েছে দুদলের তরফ থেকে বলা ভালো এর মাঝে কংগ্রেসও রয়েছে তিন দলের তরফ থেকে তখনই দেখা যাচ্ছে সমস্ত কিছুতে ছাড় সমস্ত কিছু বিনামূল্যে সমস্ত কিছু ফ্রি জনতাই যেন জনার্ধন একেবারে সরকার পক্ষ বিরোধী পক্ষ যেন ভান্ডার উপর করে দিচ্ছে কি কি ফ্রি দিচ্ছে বিজেপি বিজেপি ফ্রি দিচ্ছে জল যে জলের স্কিম চলছে ফ্রিতে সেটা চলবে বিজেপি সংকল্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছে বিদ্যুৎ যেটা মহার্ঘ সেই বিদ্যুৎ পর্যন্ত ফ্রি দেওয়া হবে বিজেপির তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে গ্যাস সিলিন্ডার সেটাও অনেক অনেক সময় ফ্রি দেবে কোন কোন সময় সময়টা হচ্ছে দিওয়ালি এবং হোলি এই দুটো সময়ে একেবারে ফ্রি দেওয়া হবে পাঁচশো টাকা এখান থেকে সাবসিডি হবে মহিলাদের মহিলাদের জন্য ফ্রি দেওয়া হচ্ছে শুধু তাই নয় বিজেপির তরফ থেকে মহিলাদেরকে পঁচিশশো টাকা করে দেওয়া হবে যদিও কেজরিওয়াল সরকার অবশ্যই এখানে পিছিয়ে গেছে কেজরিওয়াল সরকার বলছে একুশশো টাকা দেওয়া হবে মহিলাদেরকে আর বিজেপি বলছে পঁচিশশো টাকা দেওয়া হবে প্রতি মাসে কেজরিওয়াল সরকার যদি এক কদম এগিয়ে থাকে আমরা কদম দুই এগিয়ে থাকবো এই লড়াই আগে চলছে দিল্লিতে দিল্লিতে আরো ফ্রি দেওয়া হচ্ছে গরিব মহিলাদেরকে পাঁচশো টাকা গ্যাসের জন্য ছাড় দেওয়া হবে যেটা বললাম আর তার পাশাপাশি গর্ভবতী যে সমস্ত মহিলারা থাকছেন তাদেরকে একুশ হাজার টাকা দেওয়া হবে বিজেপির তরফ থেকে স্পষ্ট করে সংকল্পত্র যে ইস্তেহার রয়েছে সেই ইস্তেহারে স্পষ্ট করে লেখা রয়েছে এত গেল বিজেপির পাঠ আর অপর দিকে রয়েছে কেজরিওয়াল যারা হচ্ছে সরকারের রয়েছে তাদের তরফ থেকে কি কি ফ্রি দেওয়া হবে কেজরিওয়ালের তরফ থেকে একুশশো টাকা দেওয়া হবে মহিলাদেরকে যেটা বলছিলাম যে পঁচিশশো টাকা দেওয়া হবে বিজেপির তরফ থেকে আর কেজরিওয়াল মানে আম আদমি পার্টির তরফ থেকে একুশশো টাকা দেওয়া হবে মহিলাদেরকে মহিলা ভোট ব্যাংক কোথাও গিয়ে কাজ করছে দিল্লিতেও এ কথা স্পষ্ট করে বলতে হয় কারণ মহিলাদের জন্য গ্যাস ফ্রি দেওয়া হচ্ছে মহিলাদের জন্য টাকা ফ্রি দেওয়া হচ্ছে বিনামূল্যে টাকা দেওয়া হচ্ছে সমস্ত কিছুতে মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে শুধু তাই নয় দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দেবে আপ সরকার তার পাশাপাশি কুড়ি হাজার লিটার জল ফ্রি দেওয়া হবে আমজনতাকে দিল্লির কেজরিওয়াল সরকারের তরফ থেকে এই কথা বলা হচ্ছে পাশাপাশি পড়ুয়াদের জন্য বেশ বড়সড় রকমের ফ্রির কথা ঘোষণা করা হয়েছে মেট্রো দিল্লির লাইফলাইন সেই লাইফলাইনকেও যদি ফ্রি করে দেওয়া যায় কাদের জন্য ছাত্রছাত্রী পড়ুয়া যারা রয়েছে যারা পড়াশোনা করছে তাদের জন্য সেই ঘোষণাটাও করতে বাকি রাখেনি কেজরিওয়াল সরকার সেখানে বলা হচ্ছে মেট্রোটাও যদি ফ্রি দেওয়া হয় সেই ভাবনা চিন্তাও রয়েছে শুধু তাই নয় পড়ুয়াদের স্বার্থে পড়ুয়াদের পড়াশোনা করার জন্য মানে গন্তব্যে পৌঁছানোর জন্য আরো ফ্রি দেওয়া হচ্ছে বাস ফ্রি দেওয়া হবে স্পষ্ট করে ঘোষণা করা হচ্ছে কেজরিওয়াল সরকারের তরফ থেকে মেট্রো ফ্রি বাস ফ্রি মানে যাতায়াত গণপরিবহনের ক্ষেত্রেও একটা বিরাট অংশ ফ্রি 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 করতে চাইছে কেজরিওয়াল সরকার এই সমস্ত পড়ুয়াদের জন্য ষাট সত্তর বছর প্রবীণদের জন্য পেনশনের বেশ ভালো রকমের ব্যবস্থা রয়েছে মহিলাদের জন্য আলাদা বরাদ্দ সেই সঙ্গে প্রবীণদের জন্য আলাদা বরাদ্দ তার পাশাপাশি যারা তীর্থক্ষেত্রে যান তাদের জন্য যে স্কিম সেই স্কিমের কথাও কিন্তু কেজরিওয়াল সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যা চাইবেন তাই ফ্রি মেঘনা চাইতেই জল অনেক সময় মনে হয় দিল্লির বাসিন্দা হলে হয়তো ভালো হতো রামরাজ্য সে তো চোখে দেখিনি দিল্লিটাকে তো চোখে দেখছি ভোটের আগে সমস্ত কিছু কিছু ফ্রি একেবারে ফ্রি পলিটিক্স শুরু হয়ে গিয়েছে দিল্লিতে যেখানে সমস্ত কিছু ফ্রি যা চাইবেন তাই পাবেন জনতাই জনার্দন দিল্লিতে বিরোধীরা সরকার পক্ষ সবাই এক বাক্যে এই মুহূর্তে স্বীকার করছে দেখা যাক ভোটের রেজাল্টের পর ঠিক কতটা খাতাই কলমে কাজ হয় কতটা জনতা জনার্দন থাকে সেটা ভোটের রেজাল্টের পরই সবকিছু প্রমাণিত হবে ভোটের যে সংকল্পপত্র সেখানে তো নানান রকম কিছু ফ্রির কথা বলা হচ্ছে স্বাস্থ্য ফ্রি শিক্ষা ফ্রি জল ফ্রি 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 গ্যাস যেদিকেই তাকাবেন ওই যে রকমটা বললাম যে ফ্রি ফ্রি রাজনীতি শুরু হয়ে গিয়েছে হাতে তুলে দেবে সরকার সমস্ত কিছু রামরাজ্য সে তো কেউ চোখে দেখেনি কিন্তু দিল্লির যে বর্তমান পরিস্থিতি দিল্লির যে সাম্রাজ্য রাজত্ব সেই রাজত্বটাকে তো সামনে দেখা যাচ্ছে সেখানে সবকিছু ফ্রি কিন্তু মন্দ লাগছে না কে রাখবে দিল্লির গদি হাতে কে কুর্সিতে বসবে তাই নিয়ে শুরু হয়ে গিয়েছে সরকার পক্ষ বলে বিরোধীরা আর রকম বলছে মানে প্রত্যেকে প্রত্যেকে একেবারে চলছে বড় কথা হচ্ছে জনতার সরকার আম আদমির সরকার মানুষের সরকার গরিবের সরকার এটা বোঝানোর জন্য বিজেপি কংগ্রেস আবার আম আদমি পার্টি প্রত্যেকেই ময়দানে নেমে সংকল্প পত্রে কিছুই বাদ রাখছে না যা আছে সমস্ত কিছুতে ফ্রি বিনামূল্যে এইগুলো বলতেই ব্যস্ত রয়েছে এবং মানুষও সেগুলো হয়তো বিশ্বাস করছে দেখা যাক মানুষ মানুষ এই ফ্রির রাজনীতির মাঝখান থেকে কোন বেছে নেয় এবং কোন মানুষ সমর্থন জানিয়ে ফ্রিতে ভোটটা দেয় কোন দিকে যায় পাল্লা কোন দিকে ভারী হয় সেটা ভোটের রেজাল্টের পর বোঝা যাবে তবে সব থেকে বড় আরো একটা বিষয় মহিলাদের কি মহিলা যে ভোট ব্যাংক সেই ভোট ব্যাংক কিন্তু কোনো সরকার মানে ছাড়তে চাই না সেটা রাজ্য হোক বা অন্য রাজ্য হোক সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মহিলা ভোট ব্যাংকের জন্য আম আদমি পার্টির একরকম ঘোষণা বিজেপির আর এক রকম ঘোষণা কথা হলো বলতে তো আর ট্যাক্স লাগে না তাই যা ইচ্ছা সব বলে দাও যা দরকার সব দিয়ে দাও এরকমই একটা বিষয় চলছে দিল্লিতে